মিরসরাইয়ের সামাজিক ও শিক্ষামূলক সংগঠন ইগনাইট মিরসরাইয়ের উদ্যোগে এসএসসি ও আলিম কৃতি শিক্ষার্থী সংবর্ধনা-২০২৪ অনুষ্ঠিত হয়েছে।
ছবিটা শর্টকাট।
শুক্রবার 29শে নভেম্বর মিরসরাই উপজেলা অডিটোরিয়ামে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়।
এই স্বপ্ন ভাগ্যে বলিয়ান হয়ে রাজপথে থাকো। আমি ইঞ্জিনিয়ার ফখরুল, তোদের শেষ রক্তবিন্দু দিয়া হলেও তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে অন্যায়কে প্রতিরোধ করেছি, দীর্ঘদিনের চাপিয়ে থাকা অন্যায় অপশাসনকে আমরা নির্মূল করেছি। আবার ঐক্যবদ্ধভাবে আমরা এই আলোকিত সমাজ গড়ব। সেই সমাজ গঠনে আমি আলোকিত শিক্ষার্থী
Cannot run alone. Man cannot develop alone. তুমি যদি অগ্রসর হতে চাও, তুমি যদি রান হতে চাও, you have to need a good friend. Who is your good friend? You must identify who is your good friend. তুমি তোমার সাথে একজনকে ফ্রেন্ড মনে করছো, কিন্তু দেখবা সে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেখি তোমার কথা দিবে না। কারণ সে চাইবে যে
সময় উপজেলার বিভিন্ন কলেজ ও মাদ্রাসার 175 জন জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থী ও উপজেলা ফলাফলে প্রথম হওয়া দুইটি প্রতিষ্ঠানকে ক্রেস্ট বিতরণ ও ফুলেল শুভেচ্ছা জানানো হয়।
বাণিজ্য করে প্রতিষ্ঠিত হওয়া যায়। সমাজে অনেক ব্যবসায়ী আছেন যারা খুবই প্রতিষ্ঠিত।
সংগঠনটির সভাপতি মেহেদী হাসান জাবেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাবেক উপাচার্য ডক্টর ANM Meskat Uddin. সংগঠনটির প্রতিষ্ঠাতা সদস্য অ্যাডভোকেট নাজমুল হোসেন ও সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহিউদ্দিনের যৌথ সঞ্চালনা এবং সংগঠনটির প্রতিষ্ঠাতা সদস্য কামরুদ্দিন নিশানের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানটির উদ্বোধন করেন deputy attorney general advocate Saifur Rahman এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেট্যাবের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফখরুল আলম।
ব্রিজ স্থাপন করার চেষ্টা করেছি। স্পেশালি এখানে যারা তোমরা বসে আছো, অবভিয়াসলি তোমরা ইগনাইট করবে মিরসরাইকে ভবিষ্যতে। আর আজকে এখানে
এই আমাকে অসাধারণ হতে হবে। পাশাপাশি আমাদের যে কোনো সময় আগাম প্রস্তুতি নিতে হবে। আমি আজকে ক্লাসে যাবো, আমার আগাম প্রস্তুতি নিয়ে ক্লাসে যাবো।
উনি ব্যক্তিকে এখানে নিয়ে এসেছিলাম। আর যারা ভবিষ্যতে নাগরিক হবে, তারা আগামী দিনে দেশের সুনাগরিক হবে, তারা কমান্ডার হবে, তারা।
এ সময় বক্তব্য রাখেন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মাইনুদ্দিন চৌধুরী, মিরসরাই উপজেলার জামায়াতের আমির মাওলানা নুরুল কবির, মার্কেন্টাইল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের সহকারী ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মীর হোসেন, সুফিয়া নুরিয়া ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা নেসারুল হক নুরি, প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের অধ্যক্ষ আফসার উদ্দিন, চট্টগ্রাম দারুল ইরফান একাডেমির অধ্যক্ষ মাওলানা কেফায়েত উল্লাহ, মিরসরাই উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি বিপুল দাস, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম মাইনুদ্দিন, ইগনাইট মিরসরাইয়ের সহ সভাপতি তহিদুল ইসলাম ও মোহাম্মদ সাজ্জাদ হোসেন সহ আরও অনেকে।
আমাদের সেই সমাজটা এখনো যথেষ্ট আলোকিত নয়। যদি আলোকিত হতো, তাহলে মুক্তির আন্দোলনে গিয়ে আমাদের মুগ্ধ সাইদ সহ আমাদের 2000 শিক্ষার্থীকে শাহাদাত বরণ করতে হতো না। যদি সময় আলোকিত হতো, তাহলে এই
এর আগে মিরসরাই সদরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা লিফলেট বিতরণ করেছে জেটে কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল আলম।
আন্দোলনে যাকে পাই, সে আমাদের ফখরুল ভাই। সংগ্রামে যাকে পাই, সে আমাদের ফখরুল ভাই। ফখরুল ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।